পিস কত ভাই?
বেশি চাপের এই ফলটা আর কিছু
হ্যাঁ পিস কত তো?
পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ চেনা চেনা লাগতেছে মনে হচ্ছে।
ছাড়ছেন না ভাই?
হবে না কাছে কাছে। কত পিস কত?
পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
হ্যাঁ মিষ্টি হবে না?
হুম, তো ফল মিষ্টি হবে না ভাই? পাকা ফল,
তোমার মনে হয় দুটি ভালো সুন্দর করে বাইসে দাও তো।
পাকা ফল মিষ্টি হবে নাকি?
হ্যাঁ বাইরে যখন দাঁড়াইছে আমরা দুটি রাহি দিয়ে আর কি করবো, পরিচিতের লোক।
দাঁড়া দিতে একশো
আমি যে চিনি না মনে হয় কারা যেন অন্য লোক মনে হয়।
বাঙ্গিয়ে দিই কি দিয়ে আপনার বান্ধব কত না।
চলো সামনে চলো, আমার বাসার সামনে যাই দিয়ে নে।
সে গোড়া নাই, বাটকাল নাই। আরে ও তো একটা পাইছি, আরেকটা দেখবি।
গোড়া যেটা নাই সেটা নেবেন কে? আপনি নেবেন ভালোটা। গোড়া গোড়া নাই যেটা না, আপনার দুটো ওই গেছে
এই ভালোটা তো ভাই নিয়ে গেল। কো
ওই যে
ডোব খা, তা তো ডোব ভাই।
ওটুকু ইয়া চাপ ভাই।
বাটকাল দুটো বল। হ্যাঁ কোনটা? এই দিয়ে এটা সাপ খাওয়া।
ভাই আমার একটা বাইসে দেন ভাই।
এই দুটি নেন ভাই, দেখা লাগবে না। জন্মের ফল ভাই, এটুক চাপে কিছু হবে না,
ভাই কি কয় তাই এখানে
কি
সাফের কথা কস। হ্যাঁ আছে, ভিতরে আছে, ভালো তো আছে।
সাপ খাওয়া ফল হলো ধান কিনে নিয়ে একটু তুলি বিকেলবেলা সে জায়গায় হ্যাঁ নগদে খেয়ে।
খাইয়ে হবে ভাই নগদের পরে। এটা পাহা ফল নগদের পরে খেলতে হবে।
হ্যাঁ দেখবি ওই দুটো কয়টা দেবো
কোন দুটো? এই দুটো একশো টাকা দেবো,
কথা তো
দাম চাইছি।
ষাটটা নেই না,
ভালো ফল ঠিক আছে। আশি টাকা দাম আপনার ধরেন, যদি পারেন নেন, না পারলে
এক জোড়া সব সব সাপ খা। তুমি একটা
আমার একটু ভালো তো বাইসে দেন, দিল না ভাই, সে ডোব খাওয়াটা দিচ্ছে।
ওই দক্ষাটা নিয়ে আপনি যদি মিষ্টি নয় তারপরে করে
মিষ্টি হবে না, মিষ্টি হবে না।
হ্যাঁ, ফল জন্মের মিষ্টি হবে না।
আমি যে দুটো বাদুড়ি খাওয়াতে আনেছি, এই যে
নেন ভাই, জন্মের ভালো হবে না, এবি মিষ্টি হবে না।
আর এই যে একটা আশি টাকা বলে।
দেন ভাই দেন, দেড়শো টাকা লাগে ভাই ও ফল কিনতে এসে মানে টাউনে দেড়শো।
আমার কাছে আর বাংটা নাই, তোমরা আমারে ক্ষমা করো বাংটা দিক দিয়ে নিলেই লাগলেই ভাসছে না এদের।
এই ভাই আর দেবেন না?
না ভাই, আশি টাকা।
আর বিশটা দিলে ভালো হতো।
পাইকারিতে যারা আছে, হ্যাঁ?
আর বিশটা দিলে ভালো হতো না?
না, পাইকারিতে যারা আছে তাই না।
ভাইয়া।